একশো পঁচিশ বলা হয়েছে, কিন্তু এটা ভালো বেশি তাও দিতেন না, মন খারাপ করে বলেন কে?
ভালো গেছে।
তাই ভালো মনে বলেন। ওটা ওটা ফেরত দেন, ঘটনা কি? সব আপনি ফেরত দিতেছেন টাকা?
ফেরত দিতেছি না, বিক্রি করছি তো ওইটা ওইটা দিয়ে দিলাম।
হ্যাঁ, ও রেখে দিলেন, ও ক্যাশে রেখে দিলেন। আপনি কই সব ফেরত দিতেছেন।
দেড়শো ওই লাল
কয়টা নিয়ে আসছেন?
দশটা
দশটা। কয়টা বিক্রি করছেন?
চারটে বিক্রি করছি
চারটা অলরেডি বিক্রি করে ফেলাইছেন। কেউ তো বিক্রি করতে পারে না এখন, আপনার চারটা বিক্রি করে ফেলাইছেন।
না, বিক্রি করে ফেলেছি অলরেডি।
কেউ সস্তা বিক্রি করতেছেন নাকি?
সস্তা কি হ্যাঁ না, আমাদের কিনা জিনিস পাঁচশো এক দুই হাজার লাভ হলে এবার আমরা বিক্রি করতেছি।
ও ওই যে গ্রামে থেকে কিনে আনছেন, এখন হাটে হাটে উঠাইছেন।
হ্যাঁ, গ্রামের থেকে কিনে আনছি এক হাজার দুই হাজার আমার লাভ হলে বিক্রি করতেছি, যেটা লাভ হইতেছে না বিক্রি করতেছি।
ও এখানে কয়টা আছে আপনার?
এখানে এখানে পাঁচটা আছে,
এখানে আছে পাঁচটা, আর ওইখানে পাঁচটা আর একটা আছে, চারটে বিক্রি করে ফেলাইছেন।
ওইখানে একটা আছে।
তো প্রিয় দর্শক, উনি কিন্তু সব বিক্রি করে ফেলাইতেছে। যদি কেউ যদি নিতে চান অতি তাড়াতাড়ি ওনার সাথে যোগাযোগ করেন, উনি সস্তায় কিন্তু দিয়ে দিতেছে। কেউ কিন্তু বিক্রি করতে পারে না, উনি অলরেডি দশটার ভিতরে চারটা বিক্রি করে ফেলাইছে। তো আমরা কিন্তু একটা দাম বলছি ওনারে, এটা বলছি বলছি আমরা এক লাখ পঁচিশ। কাকা আরো আপনার দাম যদি থাকে আর একটু বলেন, শেষ আমরা চলে যাবো। আর কিছু বলবেন?
বলো বলো বলো।
আর দুই হাজার দিবনি ভাই?
হবো না ভাই, পারি না ভাই,
হ্যাঁ, কত হলে পারবেন আপনি?
ওটা দেড়শো রে মেরে আসতে পারতেছি না।
দেড়শোর নিচে পারবেন না?
কেনা মেলা
ভালো করে বলেন, আমরা কিন্তু চলে যাবো এখন, আর কিন্তু থামবো না, যামগা।
ভালো করেই বলছি। আচ্ছা যান, অসুবিধা নাই, কি নাই মেলা যান, অসুবিধা নেই তো।
তারপরে মন মন গলে না।
হ্যাঁ
ওটা কিন্তু ভাই আপনি হারাতে কথা বলুন, আপনার হাতে কথা বলি। ওটা কিন্তু আমরা একশো পঁচিশ বলছিলাম, আরো দুই হাজার বাড়াইছি ভাই। ওই যে ওইটা
পুষ্পানো লাগবে
আপনি দিয়ে আরো করা, হ্যাঁ এটা কেমন কথা বলেন? এই তো ভালো।
না ভাই,
শেষ দাম বলছে তিরিশ যদি হয়, তিরিশ হলে আপনি ও না, মনটা একটু নরম করেন।
ওই সমস্ত দামি হইব না রে ভাই, না না না, মনটা নরমই আছে আমাকে, আমার কোরবানির জিনিস আমাদের মন নরম।
কোরবানির জিনিস মন নরম করে আপনারা যদি না দেন না হলে তাহলে কিন্তু ক্রেতারা কিনতে পারবো না। তবে আপনি কিন্তু অবশ্যই চারটা বিক্রি করে ফেলাইছেন, কেউ কিন্তু বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করবো, আমি বিক্রি করবো এভাবে।
আপনি বিক্রি করে ফেলাইছেন, সেজন্য আর একটা বিক্রি করে ফেলান, আমরাও কিন্তু নেওয়ার নেওয়ার জন্য বলতেছি। তো এইভাবে আমাদের এটা দেন না, আর চারটা দিলেন।
ওটা দিমু কি লাগে কোন, আপনারা যে দাম করতেছেন তার তো অনেক বেশি করতেছে।
হ্যাঁ না ভাই, আপনার কাছ থেকে আশা করছিলাম আপনার কাছ থেকে এই গরুটা নিব, আমাদের পছন্দ হয়েছিল। গরুর কাছে আইন চাচা, গরুটা একটু দাও। হ্যাঁ হ্যাঁ হুম, এই গরুটাই কিন্তু অলরেডি আমরা পঁচিশ বলছিলাম, পর আর দুই বলছি, তিরিশ সাতাশ বলছিলাম, লাস্ট টাকায় আবার তিরিশ বলে দিছে। আমরা কিন্তু চলে যাবো এখন। আপনি কিন্তু চারটা বিক্রি করছেন দেখে আপনার কাছে আমরা আসছি। আপনি বিক্রি যখন শুরু করছেন আপনি সবগুলো বেশি ভালো হবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করে হলাম,
তো মনটা নরম করেন,
মনটা নরম করে বলছি আপনাকে,
তিরিশ কিন্তু বলছি অলরেডি।
শুনছি।
আপনি লাস্ট একটা বলেন যে
লাস্ট আপনার দেড়শো দিয়ে দেন,
আপনি এক ঘুরে ফিরে সেই এক কথাই কইতেছেন। আপনার যতই কমবার করেন আপনি সেই এক কথার মধ্যে আছেন।
আর দুই হাজার কম দেন।
দুই হাজার
হ্যাঁ, আর দুই হাজার কম দেন।
না, আমাকে আর উপরে উঠে না, আর যদি হয় খুশি হয়ে আমরা কিছু আপনার নাস্তা রাস্তা করবার দিব, চলবো না তাইলে কাকা এটা হলো না।
চলবো না।
হ্যাঁ, তো ভালো থাকবেন, একটি বিক্রি করেন, দোয়া করি। তো আপনার কাছ থেকে মনে হয় আমাদের নেওয়া হলো না। হ্যাঁ, আল্লাহ হাফেজ।